একুশে জানুয়ারি ত্রিপুরা রাজ্যের পূর্ণ রাজ্য দিবস। প্রতি বছর দিনটি যথাযথ মর্যাদার সাথে উদযাপন করা হয়। বুধবার পূর্ণ রাজ্য দিবসে মূল অনুষ্ঠানটি হয় রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, ত্রিপুরা রাজ্যে ইতিমধ্যে জাতীয় ও আন্তর্জাতিক স্তর থেকে তিনশো সাতচল্লিশটি পুরস্কার লাভ করেছে। এটা গর্বের বিষয়। একের পর এক সাফল্য পাচ্ছে ত্রিপুরা রাজ্য। ত্রিপুরা রাজ্যে জাতি জনজাতি সকলে একসাথে থাকে, এটা গর্বের বিষয়। তাই সরকারও সর্বদা সক্রিয় রয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী ভারতবর্ষকে বিশ্বের মধ্যে অর্থনীতির দিক থেকে দু হাজার ত্রিশ সালের মধ্যে তৃতীয় স্থানে নিয়ে আসার চেষ্টা করেছেন। প্রধানমন্ত্রী প্রতিটি কাজের পর্যবেক্ষণ করেন সর্বদা। বর্তমানে প্রধানমন্ত্রী vocal for local কথা বারে বারে বলেছেন, কারণ বিদেশ থেকে আমদানি কমাতে পারলে দেশের টাকা দেশে থাকবে। পাশাপাশি রপ্তানি বাণিজ্য বৃদ্ধি করতে হবে, তাহলে বিদেশ থেকে অর্থ দেশে আসবে। মুখ্যমন্ত্রী আরো বলেন, বিগত কুড়ি বছরের মধ্যে প্রথম দু হাজার পঁচিশ সালে ত্রিপুরা রাজ্যে অপরাধের হার আট দশমিক দুই শতাংশ হ্রাস পেয়েছে, যার কারণে বর্তমানে ত্রিপুরা রাজ্যে বিনিয়োগকারীরা আসছে। কোনো রাজ্যের আইন শৃঙ্খলা স্বাভাবিক না থাকলে সেই রাজ্যের উন্নয়ন কোনো সময় সম্ভব নয়। কোথাও কোনো সমস্যা হলে সাথে সাথে প্রশাসনিকভাবে হস্তক্ষেপ করা হয়। পূর্বে রাজ্যের কোথায় কোনো রাস্তা মিছিল মিটিং এর জন্য বন্ধ হয়ে যাবে তার কোনো ঠিক ছিল না। বর্তমানে মিছিল মিটিং এর কারণে আচমকা রাস্তা বন্ধ হওয়ার কোনো সংবাদ পাওয়া যায় না, কারণ বর্তমানে মিছিল মিটিং এর কোনো প্রয়োজন নেই বলেও জানান মুখ্যমন্ত্রী।
এই জাতি জনজাতি মণিপুরি, আমাদের এখানে বাঙালি সম্প্রদায়ের হোক বা মাইনরিটি, সবাই মিলে এইরকম একটা মিক্সড কালচারের যে ঐক্য, সেটা কিন্তু আমরা এইরকম একটা সেন্সিটিভ একটা কন্ডিশনের মধ্যেও আমরা কিন্তু সবাই একত্রিত রয়েছি। এটা কিন্তু আমাদের জন্য একটা গর্বের বিষয়। এর জন্যই কিন্তু যে কোনো বিষয় আসলে আমরাও কিন্তু খুব সেন্সিটিভ থাকি যে না, তাড়াতাড়ি এই বিষয়টাকে অ্যাড্রেস করতে হবে, সেটাকে সমাধান করতে হবে, সেটা আইন শৃঙ্খলার বিষয়ই হোক বা অনেক সময় আজকাল দেখেন, আগে তো দেখতাম খালি রাস্তাঘাট সবসময়, আমি নিজেও গাড়ি চালাতাম, স্কুটার চালিয়েছি, কখন যে কোন রাস্তা বন্ধ হয়ে যাবে জিন্দাবাদ জিন্দাবাদের কোনো ঠিকানা ছিল না। কলেজে বা হসপিটালে যাওয়াও সমস্যা ছিল। এখন কিন্তু অনেক নিম্নগামী, খবরই নেই। আমি এক এক সময় বলি অনেকে জিন্দাবাদ জিন্দাবাদ করে, অনেকে আমি বলি, আরে জিন্দাবাদ করার দরকারই নেই, কোনো দরকারই নেই। যখন আমরা যেহেতু এই গভর্নমেন্ট আপনাদের সমর্থনে আমরা নির্বাচিত হয়েছি, আমরা সংখ্যাধিক্যের কারণে গভর্নমেন্ট ফর্ম করেছি, আমাদের দায়বদ্ধতা আছে এবং এই দায়বদ্ধতা আছে বলেই আমাদের গৃহমন্ত্রীজি সেদিন বলছিল আর কি, যে বিরোধী দলকে বলছিলেন, मैं कैसे गवर्नमेंट फॉर्म करना है, एक सिंपल सा आप लोगों को मैं एक फॉर्मूला बताता हूँ। क्या फॉर्मूला? बोला, सवेरे से रात भर आप लोग अपने बारे में खाली सोचते रहते हो। ये जो ईवीएम मशीन है ना, इसमें हम जो सवेरे से रात बारह बजे तक जो काम करते हैं ना, इसीलिए ईवीएम में रिजल्ट हमारा पक्ष में आता है। ये सिंपल सा फॉर्मूला है, आप लोग भी सीख लो। তো এই যে বিষয়গুলো আছে, এত এইরকম একটা দল, এই বিজেপি দলের যে এখন নেতৃত্বের যে সরকার চলছে সব জায়গায়, একের পর এক আমাদের যে জয়, আপনারা দেখছেন দিল্লিতে সাতাইশ বছর পরে দিল্লি জয়, ভাবা যায় কোনোদিন? উড়িষ্যাতে এতদিন বাদে উড়িষ্যাতে জয়, এখন গঙ্গা তো নাকি উপর দিকে আসে, বিহার হয়ে বিহারে জয়। তো আস্তে আস্তে এবার তো চলে আসলো ওয়েস্ট বেঙ্গলে। এবং what Bengal thinks today, India thinks tomorrow. আমরা সবাই জানি ওয়েস্ট বেঙ্গলের কী দুরবস্থা, এবং আমি নিশ্চিত ওই উপরওয়ালা আছে, তার থেকেও আমরা মুক্তি পাবো। আমরা আগেও দেখেছি বিহারের যে কী অবস্থা ছিল, ये बिहार से है, यहाँ हमारा सी एस साहब, मैं भी बिहार में था, क्या সিচুয়েশন था, আজ क्या है। তো এর জন্যই বলছি যে একের পর এক আমাদের এবং এই স্টেট।
এদিনের অনুষ্ঠানে সমাজের বিভিন্ন ক্ষেত্রের বিশেষ অবদানের জন্য বেশ কয়েকজনকে সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়া উপস্থিত ছিলেন মন্ত্রী রতন লাল নাথ, মন্ত্রী সুশান্ত চৌধুরী, মন্ত্রী কিশোর বর্মন, রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ ধ্যানকর সহ অন্যান্যরা। অনুষ্ঠানে রাজ্যের বিশিষ্ট চিত্র পরিচালক, চিত্রনাট্যকার ও নির্দেশক বিপ্লব গোস্বামীকে ত্রিপুরা ভূষণ সম্মানে ভূষিত করা হয়। লাপাতার লেডিসের মতো সাড়া জাগানো ছায়াছবির তার উৎকৃষ্ট সৃজনশীল কাজের মাধ্যমে তিনি রাজ্যকে এক সমৃদ্ধ ও গৌরবোজ্জ্বল পরিচয়ে দেশ বিদেশে তুলে ধরেছেন। অপরদিকে ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ প্রয়াত বিশ্ববন্ধু সেনকে এবছর ত্রিপুরা ভূষণ মরণোত্তর সম্মানে ভূষিত করা হয়। রাজনৈতিক ও সামাজিক জীবনে প্রয়াত অধ্যক্ষ যে অবদান রেখে গেছেন তা গর্বের সঙ্গে স্মরণীয় হয়ে থাকবে। ত্রিপুরা শিক্ষার বিস্তারে বিশেষ অবদান রেখেছেন উদয়পুরের রমেশ স্কুলের প্রতিষ্ঠাতা সদস্য স্বর্গীয় ধীরেন্দ্র চন্দ্র দত্ত। তাকে এবছর ত্রিপুরা বিভূষণ মরণোত্তর সম্মানে সম্মানিত করা হয় আয়োজিত অনুষ্ঠান থেকে। Syandan TV.